ঝালকাঠির রাজাপুরের মঠবাড়ি মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার পরীক্ষা চলাকালে জরাজীর্ণ ভবনের পলেস্তারা খসে পড়ে সাত শিক্ষার্থী আহত হয়েছে। আজ রোববার সকাল সাড়ে দশটার দিকে এ দুর্ঘটনা ঘটে। নবম ও দশম শ্রেণীর দ্বিতীয় সাময়িক পরীক্ষা চলাকালে ওই ভবনের ছাদের পলেস্তারা ও বিমের অংশ খসে পড়ে বলে জানান পরীক্ষার সময় দায়িত্বরত শিক্ষক মোস্তাফিজুর রহমান। তিনি জানান, পরীক্ষা চলাকালে হঠাৎ কয়েক স্থানের পলেস্তারা খসে পড়ে সাতষট্টি জন শিক্ষার্থী আহত হয়। তাদের তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে এবং পরবর্তীতে পাশের একটি নিরাপদ কক্ষে স্থানান্তর করে পরীক্ষার কার্যক্রম চালানো হয়। মোস্তাফিজুর রহমান জানান, দুর্ঘটনার পর শিক্ষার্থীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং অনেক অভিভাবক মাদ্রাসায় ছুটে আসেন সন্তানদের খোঁজ নিতে। স্থানীয় সূত্রে জানা যায়, উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত মঠবাড়ি মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসায় বর্তমানে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী পড়ালেখা করছে। উনিশশো তিরানব্বই থেকে চুরানব্বই অর্থ বছরে নির্মিত তিন কক্ষ বিশিষ্ট একতলা ভবনটি এখন শ্রেণীকক্ষ হিসেবে ব্যবহৃত হচ্ছে। কিন্তু দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় ভবনটি আজ মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। ছাদের বিভিন্ন স্থানে ফাটল ধরেছে, পিলার দুর্বল হয়ে পড়েছে এবং ছাদের নিচের অংশের প্লাস্টার খসে পড়ছে। মাদ্রাসা কর্তৃপক্ষ জানিয়েছে, এর আগেও ভবনের ছাদ ও বিমের অংশ ধসে পড়েছে। মাদ্রাসার সুপার মোহাম্মদ আব্দুল মান্নান বলেন, বহুবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েছি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তারা পরিদর্শন করে ভবনটি ব্যবহার অনুপযোগী বলে মত দিয়েছেন এবং শ্রেণীকক্ষে পাঠদান বন্ধ রাখার সুপারিশ করেছেন। তারপরও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তিনি আরও বলেন, আজকের ঘটনায় কোমলমতি শিক্ষার্থীরা আহত হয়েছে, এটি অত্যন্ত দুঃখজনক। আমরা দ্রুত ভবনটি মেরামত এবং একটি নতুন একাডেমিক ভবনের জন্য বরাদ্দের জোর দাবি জানাচ্ছি। স্থানীয় অভিভাবক ও সচেতন মহল জানিয়েছে, দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় ভবনটিতে পাঠদান চলছে। আজকের ঘটনার পর শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তারা। এ বিষয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য মাদ্রাসা কর্তৃপক্ষ প্রধান প্রকৌশলী, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এবং সংশ্লিষ্ট দপ্তরের প্রতি আবেদন জানিয়েছে। রাজাপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা রাহুল চন্দ্র জানিয়েছেন, এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের অবহিত করা হয়েছে।
আমাদের এখানে মাদ্রাসা পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা চলাকালীন সময়ে সাড়ে দশটার দিকে হঠাৎ করে আমাদের ভবনের জরাজীর্ণ ভবনের ছাদ থেকে হঠাৎ করে ঝল্লা পড়ে এবং কিছু শিক্ষার্থী তাদের আহত হয়। পরবর্তীতে আমরা এখান থেকে শিক্ষার্থীদের পরীক্ষায় স্থানান্তর করে আমরা তাদেরকে অন্য রুমে ব্যবস্থা করে তাদেরকে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করি এবং আমরা এখানে মৃত্যু ঝুঁকিতে রয়েছি, যে কোনো সময় শিক্ষার্থীরা বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। এই জন্য আমরা চাই যে যাতে দ্রুত সময়ে আমাদের এই জরাজীর্ণ ভবনটিকে এটাকে ভেঙে নতুন একটি ভবন পুনরায় নির্মাণ করা হয়, এই জন্য আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি।
উনিশশো তিরানব্বই চুরানব্বই অর্থ বছরে এই ভবনটি নির্মাণ করা হয়। অদ্যাবধি এই ভবনটির কোনো মেরামত না হওয়ায় ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। বর্তমানে এই প্রতিষ্ঠানে পাঁচ শতাধিক ছাত্রছাত্রী অধ্যয়ন করে। এই ঝুঁকিপূর্ণ অবস্থা আমি রাজাপুর উপজেলা নির্বাহী অফিসার, ঝালকাঠি শিক্ষা প্রকৌশলী নির্বাহী অফিসারকে অবহিত করি এবং তারা সরজমিনে তদন্ত করেছেন। তদন্ত করে তারা এই ভবনটি মেরামতের জন্য একটা আবেদনও প্রধান প্রকৌশলী বরাবর পাঠিয়েছেন এবং নূতন ভবনের জন্য একটা আবেদন করা হয়েছে। অদ্যাবধি এর কোনো কার্যক্রম না থাকায় এখন আমার শিক্ষার্থীরা ঝুঁকির মধ্যে লেখাপড়া করছে। এখন এই ভবনে আর থাকার কোনো অবস্থা নেই বললেই চলে। এখন আমি বাংলাদেশ সরকারের কাছে অনতি বিলম্বে এই ভবনটি ভেঙে একটি নূতন ভবন নির্মাণের জন্য আপত্তি জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের কাছে, বাংলাদেশ সরকারের কাছে।